আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আলাইকুম আসসালাম ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা

ম্যানুয়ালি যেটা বলা হয় তো ভাই এটার বডিটা আপনার কিসের তৈরি এটা আপনার বডি হলো 100% এসএস এর এই বোল পার্টিগুলো 100% এসএস এর এবং বডিটা দেখতে পাচ্ছেন এটা হল আপনার ঢালাই তো ভাই এটা কোন দেশ থেকে আমদানি কিন্তু এটা হলো আপনার ইন্ডিয়ান পারাস ব্র্যান্ড ইন্ডিয়ান পারাস ব্র্যান্ড ইন্ডিয়ান থেকে আমদানি কিন্তু এটা কি 100% ইন্ডিয়ান e 100% একদম খোদাই করা লেখা সহকারে দেখে নেবেন দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে খোদাই করা লেখা থাকবে পারাস এবং মেড ইন ইন্ডিয়া তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিন গুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসেও মেশিন গুলো ক্রয় করতে পারবে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদাসা মার্কেটের দ্বিতীয় তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড় তো যদি কোনো গ্রাহক বা কেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম